আপনি কে বলুন তো? আর এখানে এলেনই বা কি করে? আপনি কি সত্যিই সন্ন্যাসী?
উফ, তোমরা সবাই মিলে কি শুরু করলে বলো দেখি। উনি তো বললেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের আদেশে উনি এখানে এসেছেন।
আমি দেবাদিদেব মহাদেবের আদেশ পালন করছি। শুক্লার মতো এত ভক্তিমতীর জীবনে যদি এত অশান্তি থাকে, ওকে তো পথ আমাকেই দেখাতে হবে। অলক নিরঞ্জন,
বাবা বলছি, আমার জীবনে কোথায় অশান্তি? আমার এই ছোট বৌমাকে নিয়ে আমার একটু টেনশন হয় খালি, কিন্তু আমার বড় বৌমাকে কেন বললেন যে সব অশান্তির মূলে বড় বৌমা? এটা একটু বুঝিয়ে বলুন বাবা।
আমার কোনো কথাই ভিত্তিহীন নয়। এই মহিলা যে ঘোরতর ষড়যন্ত্রকারী, তার প্রমাণ সবাই এক্ষুনি পাবে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।